আজকের এই রেসিপিটা তৈরি হবে মেথি শাক দিয়ে, তবে methi shak bhaja নয়। মেথি শাকের এই রেসিপিটা তৈরি করা খুব সহজ, মশলা একদম ঘরোয়া, সকলে রান্নাঘরেই পাওয়া যাবে। তার জন্য আমি একাটি পরিমাণ মেথি শাককে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে খুব ছোট ছোট করে কেটে একটা পাত্রে রাখলাম। এখানে মেথি শাকের পরিমাণটা নিজেদের পছন্দ অনুপাতে ব্যবহার করবেন, কম বা বেশি নিজেদের যতটা পরিমাণ লাগবে ততটা নেবেন। এবার সবার প্রথমে এই মেথি শাকের মধ্যে অল্প একটু লবণ আর একটু হলুদ মাখাতে হবে। মেথি শাকটার মধ্যে যদি লবণটা একটু মাখিয়ে নেন তাহলে মেথি শাকটা অনেকটা নরম হয়ে যায় আর একটু তিতকুটে ভাব থাকে, তাই লবণ আর হলুদ একসাথে মেথি শাকের মধ্যে মাখিয়ে মোটামুটি মিনিট দশেক রাখতে হবে। আলাদা করে আর শাকটাকে সেদ্ধ করার তাহলে প্রয়োজন হবে না। তাই মেথি শাকের এই রেসিপিটা যখন তৈরি করবেন তখন এই রকমভাবে অবশ্যই মেথি শাকের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রাখবেন। এবার এর মধ্যে মেশাতে হবে বেসন। এখানে বেসন আমি নিচ্ছি তিন চামচ পরিমাণে। মেথি শাকের পরিমাণের ওপর নির্ভর করবে বেসনের পরিমাণটা। মেথি শাকটা যতটা জল কাটবে তার ওপরেই কিন্তু বেসনের পরিমাণটা লাগবে। মানে মেথি শাকে লবণ দিয়ে মাখানোর পর একটু জল জলে ভাব থাকবে, সেই জল জলে ভাবটা একটু যাতে না থাকে তাই বেসনটা ব্যবহার করতে হবে। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সাত আটটা রসুনকে কুচি করে নিয়েছি সেটা মিশিয়ে দিলাম। আর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা ব্যবহার করতে হবে। আর এখানে এক ইঞ্চি পরিমাণ আদা, সেটাকে এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। চাইলে এখানে একটু গরম মশলার গুঁড়োও অ্যাড করতে পারেন, আমি গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করছি না। স্বাদ অনুপাতে এখানে মেশাতে হবে কাঁচা লঙ্কা কুচি, চাইলে এর মধ্যে একটু খাবার সোডাও অ্যাড করতে পারেন। সব ভালো মতো এবার মেখে নিতে হবে। একটু খেয়াল রাখবেন যেন শাকটা খুব মিহি করে কোচানো হয়, তাহলে ভাজার সময় ছোট ছোট করে ভাজলে দেখতে ভালো লাগবে। আর যদি খুব বড় করে কোচানো হয় তাহলে একটু লবণটা আরেকটুক্ষণ বেশি সময় ধরে মাখিয়ে রাখবেন, মানে মিনিট দশেকের থেকে একটু বেশি, তাহলে শাকটা আর একটু নরম হয়ে যাবে। তারপর বেসনের সাথে আবারও ভালো করে সব একসাথে মাখিয়ে নেবেন। এখানে বেসনের পরিমাপটা কিন্তু এইরকমভাবে অল্প অল্প করে দিয়েই ব্যবহার করবেন। আর যদি লাগে পরবর্তীতে এরকম শাক দিয়ে বেসন দিয়ে মাখার পর যদি লাগে তখন আবার ব্যবহার করবেন। বেসনের পরিমাণটা যদি ঠিকঠাক হয় তাহলে দেখবেন এরকম শাকটাকে মণ্ড তৈরি হবে। তারপর এটা ভাজার জন্য খুব কিন্তু তেলের প্রয়োজন নেই। প্রথমে অল্প একটু তেল একটা ফ্রাইং প্যান গরম করে একটু তেলটা গরম হয়ে যাবে, তারপর যেভাবে আমরা নর্মাল পেঁয়াজি কিংবা পোস্তর বড়া একটু পাতলা করে করে ভাজি, সেই রকমভাবে শাকের এই বড়াগুলোকে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। খুব বেশি তেল প্রথমে ব্যবহার করার দরকার নেই বড়াগুলো ভাজার জন্য। ডুবো তেল না দিলেও চলবে। একটু সময় নিয়ে কম তেলে প্রথমে এইরকমভাবে একটা দিক লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রাখবেন, তাহলে বড়াটা ভাজা হয়ে যাবে। এবার মশলাটা রেডি করার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে একটা কাঁচা লঙ্কা, লঙ্কা নিজেদের স্বাদ অনুপাতে ব্যবহার করবেন, চার পাঁচ কোয়া রসুন, আর এর মধ্যে মেশাতে হবে আদা। এখানে আদা নিয়েছি আমি দুই ইঞ্চি পরিমাণ, আর একটা টমেটো, সাথে অল্প জল দিয়ে এই পেস্টটা রেডি করে নিচ্ছি। বড়াটা যতক্ষণে ভাজা হবে মশলাটা রেডি হয়ে যাবে। আর বড়াটা মিনিট পাঁচেকের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়েই ভাজবেন, তাহলে কম তেলে বড়াটা ভালোভাবে ভাজা হবে আর শাকের যে ডাঁটিগুলো থাকে সেগুলো সেদ্ধও হয়ে যাবে। মশলাটাও রেডি হয়ে গেল। আর বড়ার একটা দিকও কিন্তু দেখুন এরকম ব্রাউন কালার চলে এসছে। ঠিক এই রকমভাবে বড়াগুলোকে উল্টে আর একটা দিকেও ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজতে হবে। বড়াগুলো ভাজতে আমার দশ মিনিট মতো সময় লাগলো, মানে একটা দিক পাঁচ মিনিট আর একটা দিক পাঁচ মিনিট। বড়াটা যেহেতু কম তেল দিয়েছি তাই আমি ঢাকা দিয়ে ভাজলাম। চাইলে আপনারা একটু বেশি তেলেও ভাজতে পারেন, সেক্ষেত্রে আর ঢাকা দিয়ে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। মেথি শাকের এই কোপ্তাকারি গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দুটো দিক এরকমভাবে ঢাকা চাপা দিয়ে ভেজে এবার এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। যদি এই বড়াগুলো আপনারা মনে করেন যে গরম ভাতের সাথে ডাল ভাতের সাথে খাবেন, তাহলে সেক্ষেত্রে একটু খাবার সোডা দিয়ে আর একটু তেল দিয়ে ভেজে নেবেন। গরম গরম এই বড়া খেতে কিন্তু খুব মুচমুচে হয় আর খুব সুস্বাদুও হয়। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার ওই কড়াইয়েই দু থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে তাতে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়ন দিতে হবে আর এলাচ, লবঙ্গ, দারচিনি। একটু ফ্লেভারটা যাতে ভালো আসে তাই গরম মশলা গোটা ফোড়ন দিলে খেতে ভালো লাগবে। লো ফ্লেমে রেখে ফোড়নটা ভাজা হয়ে গেলে যে পেস্টটা রেডি করেছিলাম সেটা অ্যাড করে দিলাম। লো ফ্লেমে রেখে এবার সমস্ত মশলা কষিয়ে নিতে হবে। সাথে মেশাতে হবে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর লবণ। লবণ আগে তো শাকে মিশিয়েছি তাই অল্প একটু মেশাতে হবে। খুব অল্প একটু চিনি আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব ছোটো চামচের এক চামচ করে। লো ফ্লেমে রেখে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় সাত আট মিনিট লো ফ্লেমে রেখে মশলাগুলো কষাতে হবে, কেননা মশলার যে কাঁচা গন্ধ সেটা যেন একদমই না আসে, তাহলে খেতে খুব ভালো লাগবে না। সাত আট মিনিট পর মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এখানে এক চামচ পরিমাণে টক দই ফেটিয়ে নিয়ে দিতে হবে। দই দেওয়ার পর ফ্লেমটা একদম লোতে রেখে কষিয়ে নিতে হবে প্রায় দু থেকে তিন মিনিট। টক দইয়ের পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন টমেটো কেচাপ, সেটাও খেতে ভালো লাগে। টমেটো কেচাপ যদি না দেন তাহলে টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন। প্রায় দশ মিনিট মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে মেশাতে হবে জল। জল কিন্তু খুব বেশি অ্যাড করার প্রয়োজন নেই, কেননা এটা খুব একটা ঝোল হবে না। তবে প্রথমেই খেয়াল রাখতে হবে জলের পরিমাণটা যেন প্রথমেই অ্যাড করে দেবেন, কেননা পরবর্তীতে এই তরকারিটা যখন ঠান্ডা হয়ে যায় তখন এই বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়। তাই জলের পরিমাণটা প্রথমেই অ্যাড করবেন, পরবর্তীতে আর কাঁচা জল অ্যাড করবেন না। চাইলে একটু গরম জল অ্যাড করতে পারেন। ঝোলটা ফুটে উঠলে বড়াগুলো দিয়ে এবার মিনিট সাত আটেক ফুটিয়ে নেব। একটু গ্রেভি থাকবে, গ্রেভিটা দেখুন অল্প অল্প আছে, এটুকু গ্রেভি রাখলেন তাহলে ভাতের সাথে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে। একটু গ্রেভি রেখে এবার গ্যাসের ফ্লেম অফ করে তারপর সবশেষে একটু ঘি, গরম মশলা, ধনেপাতা কুচি যেটা হাতের কাছে থাকবে সেটাই অ্যাড করবেন। আমি ধনেপাতা কুচি আর একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম। হালকা হাতে এটাকে মিশিয়ে নিয়ে এবার গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করুন। তৈরি হয়ে গেল মেথি শাকের কোপ্তাকারি রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল।